Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি ফার্স্ট শিফটের কোশ্চেন পেপার ডিসকাস করবো তোমাদের এনটিপিসি এক্সামের। ওকে, তো যারা আজকে ফার্স্ট শিফটে পরীক্ষা দিতে গেছিলে অবশ্যই কোশ্চেনগুলো একটু চেক করে নাও এবং কোনো প্রশ্ন যদি কারেকশন করা থাকে অবশ্যই কমেন্ট করে দেবে এবং তার সাথে তোমাদের যাদের এক্সট্রা কোশ্চেন মনে থাকবে সেটাও একটু তোমরা কমেন্ট করে দেবে। তো দেখে নাও, সবার প্রথম প্রশ্ন যেটা তোমাদের এসেছিলো সেটা হচ্ছে ডাব্লিউটিওর পূর্ব নাম কী? তো ডাব্লিউটিও হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, এর পূর্ব মানে এর আগে নাম কী ছিল সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এর আগে নাম ছিল জিএটিটি। জিএটিটির ফুল ফর্ম কি? The General Agreement on Trade and Tariff. Okay, next চলে আসি, দেখো দু দু নম্বর প্রশ্ন যেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদস্য সংখ্যা কত অক্টোবর দু হাজার কুড়ি পর্যন্ত। তো মনে রাখবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তোমার সদস্য সংখ্যা হচ্ছে একশো চুরানব্বইটি দেশ। এরপর দেখো আবার একটা সেম প্রশ্ন, সেম প্যাটার্নের প্রশ্ন, সোনালি চতুর্ভুজ বা গোল্ডেন কোয়াড্রিলেটারালের তোমার টোটাল লেন্থ কত বা দৈর্ঘ্য কত সেটা তোমার কাছে জানতে চেয়েছে। এই রিলেটেড প্রশ্ন প্রত্যেকটা শিফটে এসেছিলো, তোমাদের ফার্স্ট শিফট মানে ফার্স্ট ফেজেও এসেছিলো, সেকেন্ড ফেজেও এসেছিলো, থার্ড ফেজেও এসেছিলো। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে পাঁচ হাজার আটশো আটচল্লিশ কিলোমিটার। প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? এটা তোমাদের রিপিটেড প্রশ্ন। তো এটা অ্যান্সার হচ্ছে আত্মরাম পাণ্ডুরঙ্গ। নেক্সট এরকম একটা প্রশ্ন ছিল, একটি জৈব অনুঘটক কোনটি? তো তোমাদের অপশানের উপর ডিপেন্ড করছে কি তোমাদের অপশানে ছিল, তো কারো যদি অপশান মনে থাকে অবশ্যই কমেন্ট করে দেবে। কম্পিউটার রিলেটেড ফুল ফর্ম এসছে, ডিপিআই এর ফুল ফর্ম কি তো তোমার কাছে জানতে চেয়েছে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে ডটস পার ইঞ্চ, এটা হচ্ছে ডিপিআই এর ফুল ফর্ম। এরপর দেখো জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এর হেডকোয়ার্টার কোথায় তোমার কাছে জানতে চেয়েছে। তো জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার এর হেডকোয়ার্টার হচ্ছে কলকাতাতে। এটা তোমার এস্টাবলিশ হয়েছিল ফোর্থ মার্চ এইটিন ফিফটি ওয়ানে, এটাও মনে রেখো। এরপর দেখো দু হাজার এগারো যে সেন্সাস হয়েছিল সেই রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল, তো এক্স্যাক্ট প্রশ্নটা পাইনি, কারো মনে থাকলে কমেন্ট করে দেবে। এরপর দেখো নাগরহোল জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো এটা হচ্ছে কর্ণাটকে। তো ন্যাশনাল পার্ক থেকে প্রতিদিনই তোমাদের একটা করে প্রশ্ন আসছে। দু হাজার একুশ সালে যে সামার অলিম্পিক হবে সেটা কোথায় অনুষ্ঠিত হবে? দেখো দু হাজার কুড়িতে হওয়ার কথা ছিল, করোনার জন্য দু হাজার একুশে হয়েছিল। তো দু হাজার একুশে কোথায় এই সামার অলিম্পিক অনুষ্ঠিত হবে? তো টোকিও জাপানে এটা অনুষ্ঠিত হবে এবং এটাও কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন বা তোমাদের আমি এটাও করিয়ে দিয়েছি অনেকবার। ভারতীয় অর্থনীতির ধীর বৃদ্ধিকে কে হিন্দু বৃদ্ধি বলেছেন? তো এটা বলেছেন রাজকৃষ্ণ। নেক্সট চলে আসি, এবং এটা যদি তোমাদের অপশানে থাকে সেটাও একটু কমেন্ট করে দিও তোমাদের অপশানে এটা ছিল কি না। স্বদেশী আন্দোলন বা স্বদেশী মুভমেন্ট যেটা সেটা কবে শুরু হয়েছিল, এরকম একটা প্রশ্ন ছিল। তো এটা উনিশশো পাঁচ সালে শুরু হয়েছিল, উনিশশো এগারো সালে রদ হয়েছিল। ডিআরডিও চেয়ারম্যান কে তোমার কাছে জানতে চেয়েছে, তো এটা তোমাদের রিপিটেড প্রশ্ন, আগে তোমাদের ফার্স্ট ফেজে এসেছিল, জি সতীশ রেড্ডি। এটা এস্টাবলিশ হয়েছিল উনিশশো আটান্ন সালে, হেডকোয়ার্টার নিউ দিল্লিতে, তো এটা তোমরা মনে রেখো। নেক্সট দেখো এই প্রশ্নটা একটু গোলমাল প্রশ্ন আছে, অ্যাটমিক এনার্জি কমিশনের চেয়ারম্যান কে? তো এখানে একজন শুধু অ্যাটমিক এনার্জি লিখে ছেড়ে দিয়েছে, তো পুরোটা সে দেয়নি এবং আমি পরবর্তী শুনলাম যে এরকম একটা তোমাদের চেয়ারম্যান রিলেটেড কোনো একটা প্রশ্ন এসছে। তো যদি এই প্রশ্নটা না এসে থাকে সেটা একটু তোমরা কমেন্ট করে দেবে। তো অ্যাটমিক এনার্জি কমিশন এই প্রশ্নটা এসে থাকলে এর চেয়ারম্যান হচ্ছেন কে এন ব্যাস, এটাও তোমরা মনে রাখো।
নেক্সট দেখো তোমাদের যে প্রশ্নটা এসেছে সোশ্যালিস্ট, সেকুলার এবং ইন্টিগ্রিটি, এটা যুক্ত হয় সংবিধানের কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? তো বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটা আমাদের সংবিধানে যুক্ত হয়। উনিশশো ছিয়াত্তর সালে এই বিয়াল্লিশতম সংবিধান সংশোধন হয়েছিল, এটাও মনে রাখবে। নেক্সট দেখো ল্যান এর ফুল ফর্ম কি? তো ল্যানের ফুল ফর্ম হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। আরেকজন কোশ্চেন করেছিল যে ল্যানের ব্যবহার কি, এরকম টাইপের কোনো একটা প্রশ্ন এসেছিলো, তো এটাও তোমরা একটু কনফার্ম করে দেবে এক্স্যাক্ট কী প্রশ্নটা এসেছিলো। এরপর দেখো হেভিয়াস কর্পাস এর মিনিং কি? তো এর মিনিং হচ্ছে through habeas corpus Supreme Court অথবা High Court ordered one person who has arrested another person to bring the body of the latter before the court. এটা হচ্ছে হেভিয়াস কর্পাস। তো এটা মনে রাখবে, এটা তোমাদের সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যে রিট জারি করে সেইটার সাথে সম্পর্কিত, তো এটাই মনে রেখো। বায়োলজিক্যাল ক্যাটালিস্ট বলা হয় কোনটিকে? তো উৎসেচক বা এনজাইমকে বলা হয় biological catalyst. Basic of law এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো এটা নেওয়া হয়েছে ইউনাইটেড কিংডম বা ব্রিটেনের সংবিধান থেকে। তারপরে দেখো পেরিফেরাল ডিভাইস কি? তো পেরিফেরাল ডিভাইস হচ্ছে কম্পিউটার ইনপুট আউটপুট ডিভাইস। আমাদের শরীরে সাধারণ তাপমাত্রা কত? তো দেখবে আমাদের শরীরে সাধারণ তাপমাত্রা হচ্ছে ninety eight point six six degree Fahrenheit, বা কোথাও কোথাও কিছু কিছু বইয়ে আমাদের আছে ninety eight point four degree Fahrenheit. তো এই দুটোর মধ্যে যেটা তোমাদের অপশানে থাকবে সেটা তোমরা অ্যান্সার করে দেবে। বাংলাদেশ কোন কোন রাজ্যের সাথে সীমানা ভাগ করে? তো আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, পশ্চিমবঙ্গ এই পাঁচটি রাজ্যের সাথে বাংলাদেশ সীমানা শেয়ার করছে। কোন দ্বীপের নাম পরিবর্তন করে সুভাষচন্দ্র দ্বীপ রাখা হয়েছে? তো আন্দামান দ্বীপপুঞ্জের তিনটে দ্বীপ, রস, নেল এবং হ্যাভলক, এই তিনটের নাম পরিবর্তন করে দেখো রস দ্বীপের নাম পরিবর্তন করে রাখা হয় সুভাষচন্দ্র দ্বীপ, নেল আইল্যান্ডের তোমার নাম পরিবর্তন করে রাখা হয় শহীদ দ্বীপ এবং হ্যাভলক আইল্যান্ডের নাম পরিবর্তন করে রাখা হয় স্বরাজ দ্বীপ। তো এই তিনটে টপিক কিন্তু তোমাদের মনে রাখতে হবে এবং এটা যত সম্ভব তোমাদের দু হাজার আঠেরোর দিকে হয়েছিল। ভারতের প্রথম জনগণনা কোন ভাইসরয়ের সময়কালে হয়েছিল? তো প্রথম জনগণনা হয়েছিল লর্ড মায়োর সময়কালে আঠেরোশো বাহাত্তর সালে। স্বরাজ দল কে প্রতিষ্ঠা করেন? তো স্বরাজ দল এটা প্রতিষ্ঠা করেছিলেন চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু। পুমার ব্র্যান্ড অ্যাম্বাসেডার কে দু হাজার উনিশ সালে ছিল সেটা তোমার কাছে জানতে চেয়েছে, তো দু হাজার উনিশ থাকলে সুনীল ছেত্রী। এবং রিসেন্টলি তোমাদের দু হাজার কুড়িতে করিনা কাপুরকে ব্র্যান্ড অ্যাম্বাসেডার করেছে পুমা, এটাও যদি মনে রাখো কালকে বা কাল বলছি তোমাদের পরবর্তী যেদিন তোমাদের পরীক্ষা থাকবে এনটিপিসি পরীক্ষা, সেখানে এটাও চলে আসতে পারে। তো এই টোটাল টোয়েন্টি সিক্স প্রশ্ন আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। কোনো প্রশ্ন কালেকশন করা থাকলে কালেকশন করা থাকলে অবশ্যই একটু কমেন্ট করে দেবে, এই যদি কোনো এক্সট্রা প্রশ্ন মনে থাকে সেটাও কমেন্ট করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা বন্ধুর সাথে একটু শেয়ার করে দাও। And thank you for watching.